আসসালামু আলাইকুম সবাইকে। জীবনে তো অনেক ধরনের শরবতই খাইছেন, তো এই পাতার শরবত কে কে খাইছেন তা কমেন্ট করে জানাইয়েন। এদিক কিন্তু আমি সর্বদি গাছের দ্বারা গেছি, গিয়া সর্বদি পাতা ছিঁড়ে আনছি। আর এইটা কিন্তু হচ্ছে লুট পিপেল পাতা, মাশাল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই পাতার শরবতটা খাইতেও কিন্তু বেশ মজাদার। যাই হোক, এই রমজান মাসে কিন্তু এই পাতার শরবতটা খাইতে কিন্তু খাইলে কিন্তু শরীরটা অনেক ঠান্ডা থাকে, পাকস্থলীটাও কিন্তু ঠান্ডা থাকে। যাই হোক, পাতাগুলো ধুয়ে কিন্তু পরিষ্কার করে আমি পরিমাণ মতো পানি দিয়ে একাল পাতাগুলোর একালে মধ্যে নিতে আসি ভালোভাবে। আর মতলে কিন্তু শরবতটা একালে লাল টকটকা টকটকা হয়ে যায়। আর এই শরবতটা খাইতে কিন্তু অনেক মজা। আর পাত শরবতটা থেকে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, ঘ্রাণেই যেন অর্ধেক ভোজন হয়ে যায়। এদিকে গোলা হয়ে গেলে কিন্তু মথা হয়ে গেলাম, পাতাগুলো উঠাইয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে আসি। চিনি দিয়ে আমি একটা সেকনিতে একাল সাইডকে নিতে আসি যাতে পাতাগুলো একটুও না থাকে। এরপর দিয়ে দিলাম এক বরফের টুকরো আর ইসবগুলের বসি। তো সেগুলো দিয়ে একা সুন্দর করে একা লাড়ে সাড়ে লাড়ে সাড়ে দিলাম। আর লাড়া সাড়া হইলে এই যে আমার শরবত তৈরি, মাশাল্লাহ। এভাবে খেয়ে দেখতে পারেন।